রহমান রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি রাজশাহীর তানোরে।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এক কৃষক ভাই আছে, আমরা তার জমিতে আসছি পরিদর্শন করার জন্য। ভাই, একটু আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন।
মোহাম্মদ শাফিউল ইসলাম,
হাফিজুল ইসলাম, আপনার বাড়ি কোথায় একটু বলেন।
জিওল সাত নম্বর ওয়ার্ড, গ্রাম জিওল, সাত নম্বর ওয়ার্ড, থানা তানোর, জেলা রাজশাহী, বিভাগ
থানা থানা জেলা বিভাগ।
বিভাগ রাজশাহী।
রাজশাহী।
আচ্ছা, এখন আমাদেরকে এই তথ্যটা একটু বলেন যে আপনার জমিতে আমরা যে আজকে আসছি, হ্যাঁ, আপনার জমিতে কেন আসছি একটু বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ঘাস যাতে জমিতে না হয়, ফসলটা যাতে ভালো হয়।
এইটার জন্য আপনি আমাদের কোম্পানির তরফ থেকে আপনাকে একটা ওষুধ দেওয়া হয়েছিল, ওষুধের নাম কি বলেন তো?
এটা ম্যাগজিন
ম্যাগজিন। ম্যাগজিন কেমন কেমন ওষুধ?
হান্ড্রেড পার্সেন্ট শিওর ভালো।
হান্ড্রেড পার্সেন্ট শিওর ভালো। যাক, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
আপনি উপকার পাইছেন তো নাকি?
জি পাইছি।
আপনার মোট জমির পরিমাণ কত?
মোট জমির পরিমাণ দশ বিঘা।
দশ বিঘাতেই আলু করছেন?
হ্যাঁ,
সব জায়গাতেই ম্যাগজিন ব্যবহার করছেন?
সব জায়গাতেই ম্যাগাজিন, আপনারা বললেও দেবো, না বললেও দেবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুশি হইলাম।
আচ্ছা, আপনি যে এই কথা বললেন যে আমরা বললেও দিব না বললেও দিব, এর কারণটা কি?
ভালো লাগে
ব্যবহার করছেন, এটা নামটা আরেকবার একটু বলেন তো।
ম্যাগাজিন।
এই ওষুধটা কোন কোম্পানির বলতে পারবেন?
ওই হলো ইয়ার এসিআই।
এসিআই কোম্পানি। তার মানে আগে থেকেই ব্যবহার করেন না প্রথম?
জি জি, না আগে থেকে বাইরে দিতাম, ম্যাগাজিন আবিষ্কার হওয়ার পর।
আচ্ছা, মানে আগে অন্য ওষুধ ব্যবহার করছেন, এখন ম্যাগজিন আসার পরে ডেমো করার পর যখন ভালো রেজাল্ট পেয়েছেন সব জমিতেই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি,
এটা কি শুধু এখানকার খবর নাকি আশেপাশে সবাই ব্যবহার করছে?
মানে আশেপাশে সবাই দিয়েছে। এই যে আমার এই ডিলার সাহেব আছে, উনিও সবাক বলেন।
উনি লোকজন লোকজন বলে দিচ্ছেন যে ম্যাগজিন ভালো।
হ্যাঁ
যাক, তাহলে আপনি যেহেতু ওনার কথা বললেন, এই মুহূর্তে আমাদের সাথে আমাদের এক রিটেলার ভাই আছেন, আমরা তার কাছে তার পরিচয়টা একটু জানবো। ভাই, একটু আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। আমার দোকানের নাম হচ্ছে ভাই ভাই টেলার, জিওল চাঁদপুর মোড়।
দোকানের নাম? জিওল চাঁদপুর মোড়, এটা হচ্ছে রাজশাহীতেই তো,
আমার দোকান রাজশাহী,
হ্যাঁ,
তানন্যাস রাজশাহী।
আমার রাজশাহী।
এখন আপনি আমাকে এটা বলেন যে ভাই যে বললো যে তার পুরো জমিতে উনি ম্যাগজিন ব্যবহার করছেন বা আশেপাশের এলাকায় ব্যবহার করছেন অনেকেই, আপনার কি মনে হয় যে আপনি কি পরিমাণ নিয়েছেন, বিক্রি করছেন, চাহিদা কেমন?
আমি দশ কার্টন নিয়েছিলাম। আমার দশ কার্টনে ম্যাগজিনে গত বছর ছিল আহ, দুই তিন কার্টন বিক্রি করছিলাম। এবারকার দশ কার্টনে দশ কার্টনই শেষ হয়ে গেছে। এত রেজাল্ট, কৃষক এসে বলছে তুই অন্য কোনো বিষ দিলেও তোমাকে ম্যাগজিন দাও, কৃষক এসে চাই নিচ্ছে যে আমাকে, হ্যাঁ আমাকে ম্যাগজিন দাও, ম্যাগজিনের খুব রেজাল্ট ভালো।
কৃষক চেয়ে নিচ্ছে।
একবার এত সুন্দর কাজ করেছে, মানে আগাছা জমি তার কোনো আগাছা নাই।
আচ্ছা, আপনার কি ম্যাগজিন শেষ নাকি আরো আছে নাকি লাগবে আরো?
ম্যাগজিন শেষ, আরো লাগবে ম্যাগজিন।
আপনার কয় কার্টুন শেষ করছেন?
দশ কার্টন শেষ করছি, আরো দ- বিশ কার্টন হলে হয়ে যায়, কিন্তু সে- অত নাই, দশ কার্টন মোটামুটি দিতে পারে এরকম আমি ডিলারের সাথে কথা বলেছি।
আরো কি পরিমাণ লাগতে পারে? আচ্ছা ভাই, এই ফাঁকে একটা কথা বলছিল প্রায় সব এলাকাতেই ব্যবহার হচ্ছে, তা আপনার কি মনে হয় যে সবাই যাচ্ছে মোটামুটি কেনার জন্য ম্যাগজিন?
হ্যাঁ, মানে সবাই বললাম তো, দোকানে গেলে আমিও সকালবেলা একজনকে সেন্ড করে আমার এই দু কার্টন কিনা ছিল গত ইয়ার প্রথমে কিনেছিলাম, তো সে না মেয়ে সেন্ড করলে মনে তুমি ম্যাগজিন দাও,
আচ্ছা, অন্য কোম্পানি নিবে না ম্যাগজিনই নিবে আর কি?
ম্যাগজিনই নেবে, অন্য অন্য কোম্পানি নেবে না, ম্যাগজিনই নেবে
ওরাই নাম বলে দিছে।
তার মানে হচ্ছে এই যে ছেলেটা আছে আমাদের স্থানীয় যে বিপিও মিজানুর রহমান, এই ছেলে যে মোটামুটি মাঠে কাজ করে বা আপনাকে কি বলে যে আমি এলাকায় কাজ করছি, ম্যাগজিন নিয়ে কাজ করছি,
না ভাই খুব। হ্যাঁ না বলে যে যে এর আগে একদিন আসছিল, আসে মাঠে কাজ করে গেছে আমাদের আগা মাঠ।
ওর কাজে কি আপনি সন্তুষ্ট?
না খুব ভালো, খুব ছেলে
যাক তাহলে,
সন্দেশটা যখন বলি তখন পরামর্শ দেয় আমাদের।
যাক তাহলে আলহামদুলিল্লাহ।
মানে এর আগেও অনেক খবর আমাকে না বলার আগে কিন্তু গোটা মাঠ
মোবাইলে তো বলে দেখা তো বলি, মোবাইল করলেও তত্তর সে
মোবাইল করলেও তথ্য দেয়।
মানে নিজেরা এসে আপনার ডেমো ইয়ার
রাতে বলে আর যখনই বলে দিয়ে যায়,
হ্যাঁ, আমরা এখান থেকে শুরু করি স্যার।
আপনাদের ইয়া করছে।
দেন আপনাকে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের যে বিপিও আছে মিজানুর রহমান, আপনি একটু আপনার পরিচয়টা দিয়ে এখানকার কাজের ধারাটা একটু বলেন, আগে কেমন ছিল এখন
আসসাল
আসেন, এদিকে সামনে আসেন।
কেমন, একটু সামনে এসেই বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমি মোহনপুর টেরিটরি রাজশাহী রিজনে ব্র্যান্ড প্রমোশন অফিসার হিসেবে কর্মরত রয়েছি। তো আজকে যে ডেমো ভিজিটে আমরা আসছি হলো জিওল চাঁদপুর তানোরে। এখানে আমাদের কৃষক ভাই, যাকে আমি ডেমো দিয়েছিলাম, মোহাম্মদ শাফিউল ভাইও আছে, এবং এখানে আমার শ্রদ্ধেয় রিটেলার মোহাম্মদ হাবিব ভাই উনিও আছে।
দিয়েছে।
আমরা এখানে সর্বোচ্চ পরিমাণ মাঠ পর্যায়ে কিন্তু ম্যাগজিন নিয়ে কাজ করছি, যার যে সুফল আমরা কৃষকের মাঝ থেকে শুনতে পাচ্ছি, এমনকি আমার শ্রদ্ধেয় রিটেলার ভাইয়ের কাছ থেকেও শুনতে পাচ্ছি যে দশ কার্টুন দিয়ে অলরেডি দশ কার্টুন সব শেষ হয়ে গেছে, এবং আরও দশ কার্টুন বিশ কার্টুন হলেও কিন্তু ভাই ম্যাগজিনটা দিতে পারবে। তো ইনশাল্লাহ আমরা যেহেতু সফল হয়েছি এখানে ম্যাগজিন ব্যবহার করে, আমরা আরও উৎসাহ দিব এবং ভাইও আরও উৎসাহ দিবে যে ম্যাগজিনটা সর্বোচ্চ পরিমাণ যেন কৃষক ব্যবহার করতে পারে। তাছাড়াও পরবর্তীতে আমাদের আরও যে এশিয়ার প্রোডাক্টসগুলো আছে এগুলো আপনি ধারাবাহিকভাবে আমরা প্রচার করব, আপনি অবশ্যই কৃষকের হাতে তুলে দিবেন এই আশা ব্যক্ত রেখে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফাঁকে একটা কথা বলি ভাইকে, আমার একটা প্রশ্ন আছে। আপনার যে আরো আগামীতে বিশ কার্টুন লাগবে, আপনি ডিলারকে বলছিলেন যে আমার লাগবে, বলছে যে মাল অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে নাকি?
হ্যাঁ বলেছি। না না তা বলতে পারছেন মাল নাই তো ভাই, মাল নাই তাই আমি ওটাই আপনারা মানে কাস্টমার চাইছে মাল কম, ওই জন্য আপনাদেরকে বলছি মাল আরো বেশি পরিমাণ আমার দেওয়ার ব্যবস্থা করেন।
কাস্টমার চাচ্ছে আপনি পাচ্ছেন না নাকি?
এটা আপনাদের কাছে মানে ডিলার না পারলে আমাদের কোথায় থেকে দেবে?
আর আমরা পায়রা পায়রা দিন বিষটা দেবোই দেখেন।
হ্যাঁ এই পায়রাজিং না, পায়রাজিং যেটা আছে সেটা তো ওটা কারেন্ট পোকার বিষ, কিন্তু এটা হচ্ছে আগাছানাশক।
এই হুম হুম
মানে আলুর জন্য আপনি এখন আর কি চাইলেও পাচ্ছেন না, কিন্তু
আলুর জন্য
হ্যাঁ
আপনারা চাচ্ছেন যে এটা দেওয়া হোক, যেহেতু কৃষকের চাহিদা আছে।
আর দাও আরো বেশি পরিমাণ, হ্যাঁ কিছু চাহিদা মানে বলছি তো আমার সেনকোর পড়ে আছে ম্যাগজিন দশ কার্টুন পড়ে গেছে।
আচ্ছা, আ- আমার আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হলো এই যে ম্যাগজিনের যে ডিমান্ড ক্রিয়েট হয়েছে এলাকায়,
স্যার
হুম
এটা কি কারণে হলো? এটা কি আমাদের বিপিও, এসপিও, টেরিটরি অফিসে এনারা কাজ করার জন্য হয়েছে?
আসলে আপনার যদি কাজ ভালো হয়,
হুম
হুম হুম
আপনার কৃষক তো ধরেন সাঁতুর দিয়ে কি কাজ ভালো হলে যদি বলে যে ম্যাগজিন দিয়ে,
হুম।
হ্যাঁ
ওর কাছ থেকে শুনে আরেকজন যে ম্যাগজিনের কাজ, এভাবে তারপরেও তো তারা কাজ করে, কৃষকই বেশি প্রচার করে।
আপনার এই এরিয়াতে ডেমো কটা হয়েছে?
আমার এরিয়াতে দুইটা ডেমো হয়েছে।
দুটো ডেমো। কতগুলো হয়েছে?
এই এরিয়াতে মিটিং আমার মানে সর্বোচ্চ পরিমাণ মিটিং আমার এরিয়াতে।
শুধু আলু চাষ করার আগে যখন হলো প্রাথমিক অবস্থায় তখন ম্যাগজিন মিটিং করছে,
হ্যাঁ এই
জি, ম্যাক্সিমাম মিটিং করছি
হ্যাঁ এটা আপনার ওই যে রহিমা ডাঙ্গাতে আপনার আলু না লাগার আগে
সব
এই তো স্যার আমাদের মানে তানোরে প্রথম ডাঙ্গাই হলো, আপনারা দেখা দেখা যাচ্ছে না অবশ্য, এখান থেকে আলু প্রথম শুরু হয়,
ভাইরা ওই যে রহিমা ডাঙ্গা,
মানে আপনারা এখানে মিটিং করছেন?
আর আমরা এক সপ্তাহ এখানেই শুধু ছিলাম,
হ্যাঁ
হ্যাঁ, এখানে।
এখানেই ছিল, এখানে কাজ করছে।
এখানে মিটিং করছি আমরা প্রায় পাঁচটার মতো মিটিং করছি স্যার।
আচ্ছা, মিটিংয়ে কি আপনাদের টেরিটরি অফিসার ওনারা ছিল?
হ্যাঁ, টেরিটরি অফিসার ছিল স্যার।
আপনার আর এস এম স্যার কোনো ইয়েতে উপস্থিত থাকতে পারছে?
আমার আর এস এম স্যার একটু মানে কাজে
কাজে ব্যস্ত,
ব্যস্ত ছিল, কাজে ব্যস্ত।
ব্যস্ত ছিল।
কিন্তু উনি ইনভলভ তো, উনি জানে, উনি জানে।
আর এস এম স্যার হ্যাঁ জানে, আর S M sir কিন্তু আমাদের টেরিটরি স্যারকে ফোন দিয়ে কিন্তু জানাইছে যে ওখানে মিটিং এ আপনি উপস্থিত হন।
Good, thank you. তার মানে আপনাদের এখানে যে কাজগুলো হচ্ছে B P O, S P O, territory officer, সবাই ইনভলভ আছে।
আর সবাই involve sir।
Good, thank you. Okay,
ঠিক আছে, আপনারা সবাই
স্যার আমি একটা কথা বলি,
হ্যাঁ বলেন বলেন ভাই, ভাই
জি বলেন বলেন অবশ্যই।
কথা হলো যে মিজান ভাই যতবার আমরা সবাই আলু মানে জমি চাষ দিতে লাগবো ততবার ওই চাচা বলবো, চাচা আর মিজান ভাই আপনারা আসেন, আসেন আমার জমি দেখেন কোনটা চাষ করতে কীভাবে, কোনটা দিতে পরামর্শ, সুন্দর পরামর্শ দেয়, যখন ডাকে তখনই
সুন্দর বলবেন।
সালাম আলাইকুম ভাই।
আসে।
ওকে ওকে।
তো আপনাদের রাজশাহী এসে আমরা খুশি হলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ভাই বলেন,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটু ওই যে ইয়াতে আছি ভাই।